সুপ্রিয় দর্শক, দেখছিলেন রাত 3টা বেজে 20 মিনিট নাগাদ উত্তরবঙ্গের দিনাজপুর এরিয়ার তীব্র ঝড় এবং বজ্র প্রচুর পরিমাণে পড়ছে এবং আকাশ ডাকছেন কি পরিমাণে এবং পাথর পর্যন্ত শিলা বৃষ্টি হওয়া পর্যন্ত শুরু করেছে। আমরা বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে ভয়ংকর অবস্থাতে দিনাজপুরে ঝড় বৃষ্টি হাওয়া বয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি এবং ইলেকট্রিসিটি নাই, বিদ্যুৎ নাই। আপনারা সকলেই নিরাপদে থাকবেন এবং যে যার চাষাবাদি জমি, চাষাবাদি ফসল নিজের খেয়াল রাখবেন। উত্তরবঙ্গের লিচুর সময়, আম লিচুর সময় খুব ভয়ংকর একটি ব্যাপার এবং পাকা ধানের মৌসুমে নামছে। কি কি পরিমাণে বিজলি চমকাচ্ছে এবং কি পরিমাণে ঝড়ো হাওয়া এবং শিলা বৃষ্টি হচ্ছে, পাথর পড়ছে। ও।